ভিডিও শুরুতে বলে রাখি, যারা 22-23 টেট পাস রয়েছেন তারা এই ভিডিওটা দেখবেন এবং দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আর 22-23 টেট ব্যতীত, মানে 22-23 টেট পাস করেননি, আপনাদেরকে দেখার দরকার নেই, আমি বারণ করে দিচ্ছি। কারণ আপনারা মনে করবেন যে এটা বেকার ভিডিও একটা, কী বলছি, এরকম তো প্রায় এক সপ্তাহ ছাড়া বা 2 দিন ছাড়া, 5 দিন ছাড়া, 10 দিন ছাড়া আমি একটা ভিডিও করি, তাই আপনারা দেখবেন না। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন, এটা দেখে আপনাদের কোনো লাভ নেই। কিন্তু 22-23 টেট পাস হলে অবশ্যই দেখুন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। Primary TET pass 2022-23, সে ইন্টারভিউ যেদিনই হোক, চাকরি যেদিনই হোক, যদি আপনি লোকের কথায় কান দেন তাহলে আপনি কোনোদিনও চাকরি পাবেন না। আমি এটা জোর গলায় বলতে পারি। যারা এখন লোকের কথা শুনে হাল ছেড়ে দিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন না, বা ভাবছেন আর মনে হয় প্রাইমারি চাকরি হবে না, কোনোদিনও হবে না, 5 বছর পরে হবে, এই যে সমস্ত নেগেটিভ কথাগুলো, এগুলোর কি কোনো ভিত্তি রয়েছে? যে আপনারা তো বা যারা এগুলো বলছেন, সমালোচকও যারা বলছেন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মানে যারা ডিএলএড করেন, টেট পাস করেনি, যে 5 বছর পরে হবে, 10 বছর এখন হবেই না, প্রাইমারি চাকরি কোনোদিনও হবে না, হয়ে গেল বাতিল হয়ে যেতে পারে, এই যে কথাগুলো, এগুলোর কী ভিত্তি রয়েছে, এগুলোর কী গ্যারান্টি রয়েছে? সবথেকে বড় কথা, এনারা এগুলো বলে, আমি আমার সব ভিডিওতেই বলেছি, কারণ বলা উচিত, বলা দরকার, যাতে এই বিষয়গুলো প্রত্যেকে জানতে পারে। কি না ওনারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও ওনারা প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, ঠিক আছে। ওনারা হয়তো গ্র্যাজুয়েশন পাস রয়েছেন, মাস্টার ডিগ্রি রয়েছেন অনেকেই, কিন্তু যে ডিএলএড করেনি, টেট পাস করেনি, প্রাইমারি চাকরি করতে পারবেন না, অন্য কিছু হয়তো করছেন। এমন হতে পারে প্রাইমারি চাকরির থেকে বেশি বেতন পেতে পারেন, বা ধরুন 50,000 টাকা কি 1 লাখ টাকা, কেউ 80,000 টাকা এরকম রোজগার করতে পারে, কিন্তু প্রাইমারি চাকরি করতে পারবেন না, কারণ হচ্ছে ডিএলএড করেনি, টেট পাস করেনি। তাই জন্যই থামিয়ে দেওয়ার চেষ্টা করি আমাদেরকে, যারা 22-23 টেট পাস রয়েছে, এবং এই কথাগুলো বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। 23 সাল 24 সাল নোটিশই আসেনি, এখনও তোরা আশা করে বসে আছিস, ভাব। আর এখন হবেই না, 26 সালে ভোট আছে, ভোটটা যদি পার করে দেয়, মানে এমন এমন সব কথা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। আরও বিভিন্ন কথা বলে, তার মধ্যে কী আর বলবো, আপনারা প্রত্যেকে সেটা জানেন কাদেরকে কী রকম কথা শুনতে হয়। আমি শুধু এটা বলতে চাইছি, লোকের কথা যদি আপনি কান দেন তাহলে কিন্তু কোনোদিনও আপনি প্রাইমারি চাকরি পাবেন না, সে আপনি টেট পাস করে বসে থাকবেন যদি কান দেন। হ্যাঁ, এবার যদি লোকের কথায় কান না দেন, এই মুহূর্তে আপনি অন্য কিছু করবেন অবশ্যই, এমন তো নয়। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে 22 সাল 23 সাল নোটিশ আসেনি, বা 23 সাল 24 সাল নোটিশ আসেনি, 22 সালের 23 সালে এখন রেজাল্ট দেয়নি, 25 সালেও জুলাই মাস শেষ হয়ে গেলো, এটা আগস্ট মাস, হয়তো 25 সালেও সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আসবে বা নাও আসতে পারে, 26 সালেও আসতে পারে। কবে আসবে আমরা কেউ জানি না, এটা শুধুমাত্র পর্ষদ সভাপতি জানেন। কিন্তু এই যে কবে আসবে বা কবে নিয়োগ হবে, 1 বছর পরে কি 2 বছর পরে, এই সমস্তগুলো ভেবে আপনি যদি হাল ছেড়ে দেন এবং হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, তাহলে কিন্তু কখনোই প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আপনি ডিএলএড করেছেন কিসের জন্য? লোকের কথা শুনে। যদি লোকের কথা শুনে করে থাকেন যে লোক বলেছে ডিএলএড করে নি, উচ্চ মাধ্যমিক পাস করে আছিস, গ্র্যাজুয়েশন করেছিস, যদি চাকরি হয়ে যায়, এরকম ভেবে যারা করেছেন যে যদি হয়ে যায়, তাহলে তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা নিজের ইচ্ছায় আপনার প্রাথমিক শিক্ষক হওয়ার স্বপ্ন, আপনি প্রাথমিক শিক্ষকতা করতে ভালোবাসেন, সেটা লোকে যে যাই বলুক যে প্রাথমিক শিক্ষকতার কোনো সম্মান নেই, ধরে নেই 22 সালে নোটিফিকেশান দিল, 25 সালে দিয়ে দিল সেপ্টেম্বর মাসে, 26 সালে ইন্টারভিউ হয়ে চাকরিও হয়ে গেলো। 5 বছর পর 10 বছর পর বাতিল হবে না হাই স্কুলের মতো, কী গ্যারান্টি আছে? এই নিয়ে আমি অনেক ভিডিও করেছি। এটা শুধুমাত্র ওনারা কী বলবো বাধা দেওয়ার জন্য এটা বলে, কারণ ওনাদের বাতিল হয়েছিল কেন সেটা প্রত্যেকে জানি। বিভিন্ন ধরনের সমস্যা ছিল, ওএমআর কপি প্রত্যেকের ছিল না, বা আরও নানা রকম জটিলতা ছিল। কিন্তু 22 সালের এবং 23 সালের যে টেট পরীক্ষা হয়েছে, 22 সালের ক্ষেত্রে যদি বলি, OMR copy, digital copy, carbon copy, certificate, সবথেকে বড় কথা প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। ওই জন্যই তো সভাপতি মানে পর্ষদ সভাপতি হয়তো মানে নোটিফিকেশান দিচ্ছে না, যে দিয়ে দিলে যেহেতু স্বচ্ছ টেট, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, চাকরি তো দিতেই হবে, ওই জন্য এটা দেরি করছে। কারণ ইন্টারভিউ হলে কিন্তু চাকরি দিতে হবে, এখানে আর কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো জটিলতা নেই। 22 টেটের কথা বলছি। 23 টেটটার ক্ষেত্রেও তাই, ওই জন্য এখন ফাইনাল অ্যান্সার কি দেয়নি, প্রফেশনাল অ্যান্সার কি দিয়ে রেখে দিয়েছে, রেজাল্ট দেয়নি, সার্টিফিকেট দেয়নি 23-এর ক্ষেত্রে। তো এটাই বলার। তাই ওই সমস্ত লোকেদের কথাই যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, সেটা আপনার বাড়িরও কেউ হতে পারে, মানে আত্মীয়, ঠিক আছে, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, যে কেউ হোক, যারা এই সমস্ত নেগেটিভ কথাগুলো বলে, কী কী নেগেটিভ কথা বলে আমাকে আর বলতে হবে না। যারা 22 23 টেট পাস করে আছেন, মানে 23 সাল 24 সাল নোটিশ দেয়নি তো 25 সালের ওই যে জুলাই মাস পর্যন্ত দেয়নি, অনেক রকম কথা শুনতে হয়, সেটা প্রত্যেকে জানেন নিশ্চয়ই, তাই তো? মানে কী কী রকম কথা শুনতে হয় আমাদেরকে, যে চাকরি হবে না, নানা রকম কথা, কখনোই হবে না, হয়ে গেল বাতিল হয়ে যাবে, এগুলো একদম কান দেবেন না। এই মুহূর্তে আমরা বা আপনারা যা খুশি করুন সৎভাবে টাকা রোজগারের জন্য, যাদের বয়স রয়েছে 27-এর মধ্যে, 32-এর মধ্যে, মানে কী বলবো, অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারি আমরা, ঠিক আছে। যদি আপনার প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষকতা হয়, সেক্ষেত্রে আপনি তখন সেটা 1 বছর পরে আসুক বা 1 বছর পরে নিয়োগ হোক, 2 বছর পরে যদি আসে, আমি ধরে নিচ্ছি ওই সমালোচকদের কথা অনুযায়ী, তখনও তো আপনি ইন্টারভিউ দিতে পারবেন। যেমন 14 সালে যারা টেট পাস করেছিল এরকম অনেক রয়েছে, 24 সালে সে চাকরি পেয়েছে 10 বছর পর। 17 সালে ফর্ম ফিল আপ করেছিলো, 21 সালে পরীক্ষা দিয়ে 22 সালে রেজাল্ট বেরিয়েছে, 23 সালে ইন্টারভিউ দিয়ে 24-এ চাকরি পেয়েছে, 5 বছর 10 বছর পরে। ওনারা যদি হাল ছেড়ে দিতেন তাহলে কি চাকরিটা পেতেন? ওনারা তো 10 বছর আগে টেট পাস করেছিল, 10 বছর পরে এই 24 সালে চাকরি পেয়েছে। আমরা যদি 22 সালটাও ধরি, 22, 23, 24, 25, এই 3 বছর 4 বছর হচ্ছে। কিন্তু ওনাদের মতো কখনো দেরি হবে না, কারণ ওনাদের অনেক জটিলতা ছিল, অনেক কেস চলছিল। আমাদের ওই সমস্ত কিছু সমস্যা নেই। তাই শুধুমাত্র ওবিসি মারাটার অজুহাত দেখাচ্ছি, আমি আগের ভিডিওতে বলেছি। এবার আমি জানি আবার অনেকে কমেন্ট করবে, এই কদিন আগে একটা ভিডিও করেছি, আবার ভিডিও করার জন্য মনে হয় ভিডিও করে দিচ্ছে। না না, ওই কারণে নয়, আমি আগের ভিডিওতেও বলেছি, এটা কোনো ইনফরমেশন নয় যে আমি বলে দেবো যে 1 মাস পরে কি 2 মাস পরে নোটিফিকেশান চলে আসবে। আমি অনুমানই করতে পারি, আপনি অনুমান করতে পারেন, বা এটাই বলতে পারি আমি যে 1 বছর পরে নিয়োগ হয়ে যাবে, 6 মাসের মধ্যে হয়ে যাবে। এটা শুধুমাত্র অনুমান, হবেই কোনো গ্যারান্টি নেই, নাও হতে পারে, 2 বছর লাগতে পারে, 3 বছর লাগতে পারে। এই ভিডিওগুলো কেন করা, সবার প্রথম তো নিজেকে মোটিভেট রাখা, আমার নিজেকে, ঠিক আছে? কারণ আমাকেও এরকম নানা রকম কথা শুনতে হয়। এত কষ্ট করে আপনি ডিএলএড করলেন, টেট পাস করলেন, 2-2.5 বছর ধরে ডিএলএড করেছেন, তখন কত কথা শুনতে হয়েছে, কেন ডিএলএড করছিস, বেকার করছিস, টাকা খরচ, অন্য কিছু করতে পারিস। আচ্ছা, টেট পাস করে গেছেন, এত কঠিন পরীক্ষা, আমি এই কথাটা বারবার ভিডিওতে বলবো, সে যে যা বলুক বলুক। 6,20,000-এর মধ্যে 4,70,000 ফেল, 4,70,000 যারা কিনা ডিএলএড করছিলো, কেউ বিএড করছিলো, কেউ বিএ পাস, কেউ এমএ পাস, তারা যদি ফেল করে পরীক্ষাটা নিশ্চয়ই সহজ নয়। তো এই পরীক্ষাটা আপনি পাস করে আছেন, মানে 22 সালে যারা পাস করেছেন, 23 সালে যারা করবেন, আপনি শুধুমাত্র লোকের কথা শুনে হাল ছেড়ে দেবেন, হতাশ হয়ে যাবেন, নিরাশ হয়ে যাবেন। হতাশ হয়ে নিরাশ হয়ে হাল ছেড়ে দিয়ে কোনো লাভ নেই। যতদিন আপনার সুযোগ থাকবে, নোটিফিকেশান 25-এর মধ্যে যদি নাও আসে, 26-ও যদি আসে, বা যখনই আসুক, আপনাকে অপেক্ষা করে ধৈর্য ধরে অন্য কিছুর সাথে সাথে এখন আপনি টাকা রোজগারের জন্য যে কোনো কাজ করুন, যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিন। বয়স থাকলে, বয়স তো প্রত্যেকেরই থাকবে। যারা আমি ডবল বিসিএসের কথা বলি বা ইউপিএসসির কথা বলি বা আরও অনেক পরীক্ষা রয়েছে যেগুলো 35 প্লাসের পরেও দেওয়া যায়, যাদের বয়স পেরিয়ে যাচ্ছে। তো এগুলো প্রত্যেকে জানেন, আমার কিছু বলার নেই। আমি শুধু এটুকু বলতে চাইছি, আমাদের কখনোই লোকের কথা শুনে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আর এই যেটা বলছিলাম যে ভিডিওটা কেন করছি, এটা কতটা মোটিভেশনের মতো। মানে ধরুন আগের ভিডিওতে বলেছিলাম, আবার বলছি, আপনি আজকে পুষ্টিকর খাবার খেলেন সারাদিন, তারপর বললেন আমি আর 7 দিন খাবো না, আপনি ভালো থাকতে পারবেন? প্রতিদিন খেতে হবে। ঠিক সেরকমই আমি যদি সম্ভব হতো আমি প্রতিদিনই ভিডিও করতাম, যেটা আগে করতাম আমি, এখন প্রতিদিন সম্ভব হচ্ছে না। হয়তো দুদিন আগে একটা করেছিলাম, আজকে আবার করছি, আবার যদি সম্ভব হয় কালকে করতেও পারি, নাহলে 5-6 দিন পরে করবো। আমি তো ভিডিও করার করবোই, তাতে কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, ব্যঙ্গ করলো, সেটা তার ব্যাপার, আমার কিছু করার নেই। নিজেকে মোটিভেট রাখা, আমার সাথে যদি 10 জনও মোটিভেট হয়, ব্যাস এটাই লক্ষ্য, আর অন্য কিছু নয়, ঠিক আছে? আবার এইটাই বলবো শেষমেশ, কেউ আমি আমার ভিডিওতে কখনো বলেছি লাইক করুন, শেয়ার করুন বা সাবস্ক্রাইব করুন, বলিও নি, বলবো না, সেটা যার মন যাবে সে করবে। আমি নিজেকে মোটিভেট রাখার জন্য এবং আমার সাথে যদি 10 জন মোটিভেট হয়, বাস এই জন্য ভিডিওগুলো করি। আজকে রোববার আছে, এই সময় মানে টাইম পেয়েছি তাই করছি। সবসময় তো সবসময় পরিস্থিতি ঠিক থাকে না ভিডিও করার জন্য, যখন সম্ভব হয় আমি তখনই ভিডিও করি। এটা হচ্ছে আমার এমন কোনো রুটিনও নেই যে আমাকে একদিন ছাড়া করতে হবে, 3 দিন ছাড়া করতে হবে। যারা বড় বড় ইউটিউবার, আমার ইউটিউবটা আমার প্যাশন, টাকা রোজগারের জন্য। টাকা রোজগারের অনেক পথ রয়েছে, হাজার রকমের পথ রয়েছে টাকা রোজগারের, ঠিক আছে? এবং সেগুলো ইনস্ট্যান্ট টাকা পাওয়া যায়। এখানে আমার ইউটিউবে আপনারা দেখবেন কত ভিউ হয়, 500, 1000, 1500, এখান থেকে আমি কোনো টাকাই পাই না, পাবো না হয়তো আগামী 5 বছর। আবার শেষমেশ বলবো, কখনোই হাল ছাড়বেন লোকের কথা শুনে। ওনারা অনেক রকমের অনেক কথা বলবেন, আমি সবগুলো বলছি না, কারণ সেই নিয়ে আমার অনেক ভিডিও করা আছে আগে। বরং যারা যদি কেউ নতুন থাকেন চ্যানেলে, আমি শুধু কাউকে সাবস্ক্রাইব করতে বলবো না, লাইকও করতে বলবো না। আপনাদের বিভিন্ন ধরনের টপিক নিয়ে অনেক ভিডিও রয়েছে, আপনারা ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন, বিভিন্ন বিষয় নিয়ে করা রয়েছে। এই ভিডিওটা আমি আজকে করলাম এই কারণেই, যে যাই বলুক, কারো কথা শুনে আপনি এই মুহূর্তে হাল ছেড়ে দেবেন না, অন্য কিছু করুন, অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, পড়াশোনা চালিয়ে যান, ঠিক আছে। চাকরি পাওয়ার জন্য শুধুমাত্র পড়াশোনা নয়, আমাদের জীবনে ভালো থাকার জন্য পড়াশোনা, এই নিয়েও আমার একটা ভিডিও করা আছে। প্রত্যেকেই চাকরি পাবে, অন্য যে কোনো কিছু করুন, যে কোনোভাবে টাকা রোজগার করুন, পড়াশোনা সবসময় চালিয়ে যাবেন। আর লোকের কথায় একদম কান দেবেন না। লোকের কথায় কান দিলে আমি যে আমার 400 450 প্লাস ভিডিও রয়েছে, এগুলো কখনো হতো না। এটা নিয়ে 455 প্লাস ভিডিও হচ্ছে, ঠিক আছে। তো আমি তো এরকম ভিডিও দিতেই থাকবো, কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, সেটা তার ব্যাপার, আমার কিছু করার নেই। যারা ভিডিও দেখেন তাদেরকে বরং অসংখ্য ধন্যবাদ জানাই, আপনাদের জন্য 450 প্লাস ভিডিও পেরিয়েছি এবং এটা চলতেই থাকবে। প্রতিদিন না পারলেও দুদিন 5 দিন যখন আমার সম্ভব হবে তখনই ভিডিও করবো। আবার এই কথাটাই বলছি, লোকের কথা একদম কান দেবেন না, তাহলে কিন্তু কখনোই প্রাথমিক শিক্ষক কেন কোনো কিছুই করতে পারবেন না, কোনো চাকরি পাবেন না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আপনি আপনার লক্ষ্য অবিচল থাকুন, পড়াশোনা করুন, অবশ্যই সফল হবেন।